তো বন্ধুরা দেখো অনেকটাই আজকে বেলা হয়ে গেছে, তিনটে বেজে গেছে। আমরা হচ্ছে একটু গেছিলাম বাজারে, তুই তো ওই খাবি না বল, আমরা একটু বেরিয়েছিলাম বাজারের দিকে, তো সেই জন্য না বাড়ি আসতে আসতে দেরি হয়ে গেছে।
হুম।
সকালে তো চন্দন কচুরি নিয়ে এসেছিলো, তো তাই খাওয়া হয়েছে। তারপরে বাজারে বেরিয়ে গেছিলাম, তো এসে এই যে কোনো রকমের মাংসের ঝোল আর ভাত করেছি, আর কিছু করতে পারিনি। এই করেছি কত কষ্ট করে, কারণ তো মশলা মশলা সব বাটাবুটি ছিল তাই। আর আজকে দেখো কড়াই ধরে নিয়ে বসে পড়েছি, কিছু করার নেই, মানে ঢালানো, হ্যাঁ পিকনিক, পিকনিক টাইম।
পিকনিক
আজকে স্বাধীনতা দিবস, অনেকেই পিকনিক করে আজকের দিনে, আমরা ঘরে পিকনিক করছি তাই তো।
আমরা ঘরে পিকনিক করছি।
আর মাংসের ঝোলটা সোনা বললো মা একটু ইয়ে করবে, ঝোল করবে, তাই জন্য কিন্তু একদম টলটলে ঝোল বানিয়েছি, ঠিক আছে?
ঝোল
তোমরা কিন্তু আবার কিছু কেউ মাইন্ড করো না যে মাংসের ঝোলটা ভালো হয়েছে গো।
খাবো আমরা, ওনারা কেন মাইন্ড করবে?
হ্যাঁ ভালো হয়েছে গো, বাবার দিকে দেখা,
কেমন হয়েছে?
একদম হালকা মশলায় দেখো করেছি, সেই জন্য জানি না কেমন হবে।
এগুলো।